আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান রয়েছি আপনাদের সাথে। আপনারা যদি কোনো ব্যক্তির কাছে টাকা পয়সা দিয়ে পরবর্তী যদি সেই টাকা পয়সা আর ফেরত না পান, অথবা যে টাকা পয়সাগুলো নিয়েছে সে কোনোভাবেই আপনাকে আর টাকা পয়সা দিতে চাচ্ছে না, অথবা সে এলাকা ছেড়ে ভেগেছে, এখন তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ফোন নাম্বারটি আপনার কাছে রয়েছে অথবা এনআইডি কার্ডটি আপনার কাছে রয়েছে, এই অবস্থাতে থানাতে গেলে থানা কর্তৃপক্ষ অভিযোগও নিচ্ছে না বা মামলাও নিচ্ছে না, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং ওই পরামর্শ অনুযায়ী আপনি কিন্তু চাইলে আদালতে মামলা দায়ের করতে পারেন। আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে অথবা আপনার কাছে যদি ডকুমেন্টস নাও থাকে তারপরেও আপনি কিন্তু মামলা দায়ের করতে পারবেন এবং যে ব্যক্তির টাকাগুলো নিয়েছে তাকে পাওয়ার জন্য ফোন নাম্বারটি যথেষ্ট। যদি ফোন নাম্বারটি ওনার এনআইডি অনুযায়ী হয়ে থাকে তাহলে আমরা সেগুলো খোঁজ করে ওনার নামে কিন্তু মামলা দায়ের করে আপনার টাকাটি উত্তোলন করে দিতে পারবো। প্রয়োজনে যোগাযোগ করবেন।